গণঅধিকার পরিষদের দুইশো পনেরো জন নেতাকর্মীর পদত্যাগ। গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির বিরুদ্ধে কমিটি বাণিজ্য স্বজনপ্রীত অভিযোগ তুলে নওগাঁয় দলটির বিভিন্ন ইউনিট থেকে দুইশো পনেরো জন নেতাকর্মী একযোগে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। একই সঙ্গে তারা নওগাঁ জেলায় গণঅধিকার পরিষদ ও এর সহযোগী সংগঠনগুলোর রাজনৈতিক কার্যক্রম প্রতিহত করার ঘোষণা দেন তারা। শুক্রবার উনত্রিশ আগস্ট দুপুরে পারিমোহন সাধারণ মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা আসে। পদত্যাগকারীদের মধ্যে রয়েছেন জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা। তাদের নেতৃত্ব দেন জেলা কমিটির সহ-সভাপতি এবাদুল ইসলাম ও আখতারুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান, সাংগঠনিক সম্পাদক আবু রায়হান এবং জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি শাকিল খান। লিখিত বক্তব্যে এবাদুল ইসলাম অভিযোগ করেন, নৈতিকতা ও আদর্শের কথা বলে যাত্রা শুরু করলেও বর্তমানে কেন্দ্রীয় নেতারা সেখান থেকে সরে গেছেন। তৃণমূলের যারা মাঠে থেকে সংগঠন গড়ে তুলেছেন, তাদের মূল্য নেই। সাধারণ সাম্প্রতিক সময়ে নওগাঁ জেলার কমিটির ঘোষণার পরিপ্রেক্ষিতে ত্যাগী নেতাদের মতামত উপেক্ষা করে স্বজনপ্রীতির মাধ্যমে বিতর্কিত ব্যক্তিদের পদে বসানো হয়েছে। এমনকি সাধারণ সম্পাদকের পদ দেওয়া হয়েছে এমন একজনকে, যিনি নওগাঁয় দলটির কোনো ভূমিকা রাখেননি। তিনি আরও বলেন, আমরা ঘোষিত কমিটিকে প্রত্যাখ্যান করছি এবং নওগাঁ অধিকার পরিষদকে কলঙ্কিত ঘোষণা করছি। এই জেলায় দলটির কোনো কার্যক্রম চলতে দেওয়া হবে না। অভিযোগে বলা হয়, শুধু জেলা নওগাঁয় এগারোটি উপজেলা কমিটি গঠনেও টাকার বিনিময়ে পদ বণ্টন করা হয়েছে। নতুন ধারায় রাজনীতির কথা বলে শুরু হলেও বর্তমানে দলটির পুরনো ধ্যান-ধারণা ও অনিয়মের পথে চলছে। এ ঘটনায় রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক সুমন কবির, কেন্দ্রীয় সংগঠনের কেন্দ্রীয় সংসদের সদস্য আমিনুল ইসলাম মাসুদ ও কেন্দ্রীয় যুব অধিকার পরিষদের রাজনৈতিক প্রশিক্ষণ সম্পাদক সাব্বিরের বিরুদ্ধে অর্থ বাণিজ্য ও অনিয়মের অভিযোগ তুলেছে নেতাকর্মীরা। সংবাদ সম্মেলনে জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি শাকিল খান বলেন, কমিটি গঠনে অনিয়মের বিষয়ে আমরা একাধিকবার কেন্দ্রীয় কমিটিতে লিখিত অভিযোগ করেছি, কিন্তু কোনো সাড়া মেলেনি। কমিটি বাণিজ্য, দুর্নীতি ও গুটিকয়েক নেতার কারণে আমরা জেলার সব ইউনিটকে অবাঞ্ছিত ঘোষণা করছি। সূত্র দৈনিক জনকন্ঠ।